নমস্কার, Swad Kotha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পুঁই শাক দিয়ে একদম গ্রামীণ স্টাইলে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম পুঁই শাকগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর একটু মোটা ডাঁটাগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি, যাতে খুব সহজে সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা মাঝারি সাইজের আলু এইভাবে সরু লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে, যাতে নিচে লেগে না যায়। দেখুন আলুটা কিন্তু মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমার কাছে সামান্য একটু কাতলা মাছের তেল ছিল, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। যেহেতু তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখিনি, তাই জাস্ট তেলের মাপেই লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু ভেজে নিচ্ছি। তেলটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আট থেকে দশ পিস চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তবে আপনারা চাইলে শুধু মাছের তেল দিয়েও এই রেসিপিটি করতে পারেন। সেক্ষেত্রে মাছের তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন বা যেন আরেকটু বেশি হয়, বা শুধু চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটি করতে পারেন। এবার একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকেও কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। যতক্ষণে পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণে একটি মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি দেড় টিস্পুন সাদা সর্ষে, এক টিস্পুন গোটা সাদা জিরে, একটা গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলাটা বেটে নিচ্ছি। চলুন মশলাটাও বাটা হয়ে গেছে, আর এদিকে আমাদের পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে তেলের সাথে মশলাটা মিক্স করে নিচ্ছি।
মশলাটা মিক্স করে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা একদম ভালোভাবে কষা হয়ে যায়। জল দিয়ে মশলাটা ততক্ষণ কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো মিশিয়ে নিয়েছি। এবার যে শাকটা আমি কেটে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই শাকগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত শাকটা দিয়ে দিয়েছি। এবার শাকের মাপে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে শাকের সাথে লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলার সাথেও শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে রান্না করার পর দেখুন শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা করে আর জল দেব না, এই শাকের জলেই শাক রান্না হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা তার জন্য সবসময় কিন্তু একদম লোতে রাখবেন। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আরও কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। দেখুন জলটা একদম শুষে নিয়েছে আর তরকারিটাও বেশ মাখো মাখো হয়ে গেছে। আর যেহেতু ডাঁটাগুলো নরম ছিল তাই এক্সট্রা করে আর জল দিতে হয়নি, শাকের জলেই সেদ্ধ হয়ে গেছে। তবে ডাঁটাগুলো যদি একটু মোটা হয় তাহলে কিন্তু আপনারা একটু জল দিয়ে এটাকে আরও একটু ভালো করে সেদ্ধ করে নেবেন, না হলে ডাঁটা নরম হলে এতেই অর্থাৎ শাকের জলেই সেদ্ধ হয়ে যাবে। চলুন এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা একদম কমপ্লিট। আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।